আরেকজন টাঙ্গাইলের বক্তা আবেদ আলী, আরেকজন বক্তা দেখতেছি, ও আবার আবেদ আলী নাকি আরেকজন আকবর আলী, এই বক্তাকেও দেখতেছি আব্দুর রাজ্জাক ইউসুফের কণ্ঠ নকল করবে। শুনুন, কোরআন থেকে বলছি, 30 বছর যাবত আমি কোনো কথা এদিক সেদিক বলি না। বলতেছে নাকি কোরআনের ভিতরে বলতেছে, জিজ্ঞাসা করা হয়েছে যে জাতির পিতাকে বলছে আদম আলাইহিস সালাম, অথচ কোরআনের মধ্যে স্পষ্ট আয়াতটা পর্যন্ত বলতে পারেন, আমার কাছে ভিডিও আছে। আরেকজন টাঙ্গাইলের বক্তা আবেদ আলী, আরেকজন বক্তা দেখতেছি, ও আবার আবেদ আলী নাকি আরেকজন আকবর আলী, এই বক্তাকেও দেখতেছি আব্দুর রাজ্জাক ইউসুফের কণ্ঠ নকল করবে।
জাতির পিতা আদম আলাইহিস সালাম, আপনারা বলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এটা ও আচ্ছা আচ্ছা, আদম আলাইহিস সালাম আগে এসেছে না ইব্রাহিম আলাইহিস সালাম? ইব্রাহিম আলাইহিস সালামের বাপ হচ্ছে আদম আলাইহিস সালাম।
শুনুন, কোরআন থেকে বলছি, 30 বছর যাবত আমি কোনো কথা এদিক সেদিক বলি না।
কে? ইব্রাহিমের বাপের নাম কি? তাহলে জাতির পিতা কে হলো?
বলতেছে নাকি কোরআনের ভিতরে বলতেছে,
হ্যাঁ, ওটা আল্লাহ মিল্লাতি কি আবিকুম বলা হয়েছে না? হ্যাঁ, ওটা হচ্ছে ওই একটা ওই সময় মুসলিম জাতির, ওই সময় ওই যে একটা হাদিস আছে না, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে সারা আমি আর তুমি ছাড়া পৃথিবীতে তৃতীয় মুসলিম নাই, ইমানদার নাই। কথা বুঝেছেন? ওই সময় যারা তার সন্তান বা দলে দলে মুসলিম হচ্ছে, তখন তাদের ওই মিল্লাত বলতে এখানে ইসলাম বোঝানো হয়েছে। কথা বুঝেছেন? কিন্তু যত মানুষ পৃথিবীতে সব মানুষের আদি পিতাকে এই দিক দিয়ে জাতির পিতাকে আদম আলাইহিস সালাম।
অথচ কোরআনের মধ্যে আরেকটা আছে মুজাফফর বিন মুহসিন, এটা তো চিটার আর বাটপারে ভরা। মুফতি আমির হামজার নাম নিলে নাকি পশ্চিম দিকে কান ধরে তওবা করা লাগে। আমির হামজার ওয়াজ শোনা নাকি হারাম, ডক্টর মিজানুর রহমান আজহারের ওয়াজ শোনা নাকি হারাম। চিন্তা করা যায় এরা কোন জায়গায় বাস করে? এই ভুল ভুল মেসেজ থ্রু করে জাতির সমাজের লোকজনকে বিভ্রান্ত করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার দেশের এক জাহিল বক্তা, নাম তার কাজ্জাব বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বিশাল বড় নাম, আর আল্লাহর একজন বিশাল বড় আল্লাহর মনে করেন আবেদ বান্দা, বিশাল। কোরআনের ডাইরেক্ট আয়াতকে অস্বীকার করতেছে। জিজ্ঞাসা করেছে জাতির পিতাকে, বলে জাতির পিতা ইব্রাহিম যারা বলে তারা নাকি অমুসলিম, জাতির পিতা নাকি আদম আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ বলবেন না। তার আবার অনুসারীরাও এই কথা বলতেছে। তাকে আবার নকল করে আরেকজন টাঙ্গাইলের বক্তা আবেদ আলী, আরেকজন বক্তা দেখতেছি, ও আবার আবেদ আলী নাকি আরেকজন আকবর আলী, এই বক্তাকেও দেখতেছি আব্দুর রাজ্জাক ইউসুফের কণ্ঠ নকল করবে। শুনুন, কোরআন থেকে বলছি, 30 বছর যাবত আমি কোনো কথা এদিক সেদিক বলি না। বলতেছে নাকি কোরআনের ভিতরে বলতেছে, জিজ্ঞাসা করা হয়েছে যে জাতির পিতাকে বলছে আদম আলাইহিস সালাম, অথচ কোরআনের মধ্যে স্পষ্ট আয়াতটা পর্যন্ত বলতে পারে না। আমার কাছে ভিডিও আছে, আয়াতটা পর্যন্ত বলতে পারে না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। স্পষ্টভাবে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, স্পষ্টভাবে আল্লাহ বলছে যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মুসলিম জাতির আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবারে কোরআনের আয়াতকে তারা অস্বীকার করে ফেলতেছে। আজকের সমাজের ভিতর আন আকিমুদ্দিনের বিপক্ষে যতগুলি মাসালা আসে এই আলেমদের মুখ থেকে আসে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আরেকটা আছে মুজাফফর বিন মুহসিন, এটা তো চিটার আর বাটপারে ভরা। মুফতি আমির হামজার নাম নিলে নাকি পশ্চিম দিকে কান ধরে তওবা করা লাগে। আমির হামজার ওয়াজ শোনা নাকি হারাম, ডক্টর মিজানুর রহমান আজহারের ওয়াজ শোনা নাকি হারাম। চিন্তা করা যায় এরা কোন জায়গায় বাস করে। বুঝাতে চাচ্ছিলাম মুসলমান মানুষকে বিভ্রান্ত করতে গিয়ে মাসালা আমরা দিয়ে থাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আম্মা জান খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমাকে আমার জানাজাটা, আমার গোসলটা আপনি দিবেন। 3 নাম্বার, আমি খাদিজার লাশটাকে কবরে রাখার পরে নিজ হাতে কেবলামুখী করে দিবেন। আমি খাদিজা যতক্ষণ পর্যন্ত সওয়াল জবাব করব না ততক্ষণ পর্যন্ত আপনি রাসূল কবর থেকে যাইতে পারবেন না। খাদিজা তিনটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা জিনিস আপনার কাছে চাই। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন, কারণ যে বছরে আল্লাহর নবীর প্রাণপ্রিয় স্ত্রী খাদিজা মারা যায় তার 2 মাস কিংবা 6 মাস আগে আপন চাচা আবু তালেবের মৃত্যু হয়েছিল। আল্লাহর নবীর বট বৃক্ষ যে ছায়াটা ছিল এটা সরে গেল। অর্থনৈতিক যে সাপোর্ট আম্মাজান খাদিজা, এটা যখন মৃত্যুর কোলে ঢলে পড়ল, আল্লাহর নবী ভেঙে পড়ল। কান্না কান্না কণ্ঠে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করা দিলেন, জানাজা পড়ায়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গোসল দিয়ে আম্মাজান খাদিজার কবরে নামলেন। নামার পরে মাথাটা কেবলামুখী করে দেয়। আম্মাজান খাদিজার মাথাটা কেবলামুখী করে দেয়। আল্লাহ নবী সোজা হয়ে দাঁড়ায়, মাথার দিকে খেয়াল করে মাথা আর কেবলার দিকে নাই, সোজা উপর দিকে। দ্বিতীয়বার আল্লাহর নবী আবার আস্তে করে নিজ হাতে মাথাটাকে কেবলামুখী করে দিলেন। আল্লাহর নবী উঠতে উঠতে খেয়াল করে দেখলেন আম্মাজান খাদিজার মাথাটা যেন কেবলামুখী নাই, আসমানের দিকে হয়ে যায়। আল্লাহর নবী আবার নিজ হাতে মাথাটাকে কেবলামুখী করে দিলেন। পর্দানিশী মা বোনেরা দিলের কানটা লাগিয়ে শোনেন মা। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে বলেন, আল্লাহ তুমি কি আমার খাদিজার প্রতি নারাজ হয়ে গেছো রে আল্লাহ? এ রব্বুল আলামিন, আমি রাসূল হিসেবে বলতেছি না, স্বামী হিসেবে বলতেছি, আমার খাদিজার মতো ভালো মানুষ আর কেউ নাই।
আল্লাহ আমার খাদিজার মাথাটাকে কেবলামুখী করে দেই, খাদিজার মাথা কেবলামুখী থাকে। তুমি কি খাদিজার প্রতি নারাজ? আল্লাহ তাআলা জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল দেরি করো না, আমার রাসূলের কানে কানে গিয়ে বলো, আমার হাবিব যখন খাদিজার মাথাটাকে কেবলামুখী করে দেয়, আমি আল্লাহ আসমান থেকে নিজ কুদরতি হাত দিয়ে আমার খাদিজার মাথাটাকে আমি আল্লাহর দিকে করে দিই। খাদিজার মাথা আবার আমার বন্ধু কেবলামুখী করে দেয়, আমি আল্লাহ খাদিজার মাথাটাকে আমি কুদরতি হাত দিয়ে আমার দিকে করে দেই। আমার রাসূল যার উপরে সন্তুষ্টি আছে, আমি আল্লাহ খাদিজার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিয়েছি। কোনো আমল ছিল না খাদিজার, একটাই আমল ছিল, স্বামী ভক্ত ছিল। একটা আমল কি? রাসূলের হিসাবে খাদিজার পাওয়ার, সুপ্রিটি পাওয়ার ছিল না। আল্লাহর নবী কবর থেকে উঠে গেলেন। এ পদ্মানিশি মা বোনেরা, দিলের কানটা লাগিয়ে শোনেন মা, কবরে আপনারাও যাওয়া লাগবে। বাস্তব একটা কবরের, পাকিস্তানের একটা কবরের ঘটনাও বলবো। জিন্দা লাশ কবরে রাখার পরে কবর থেকে গায়েবী আওয়াজ আসে। এটা যদিও মুহাদ্দিসিন একরাম, মুফাসসিরিন একরাম ফতুয়া দিয়েছে, বিষয়টা আজগবিপূর্ণ, কিন্তু না, তথ্য নিয়ে দেখা গেছে ওই ঘটনা কিন্তু সত্য। কিছু কিছু ঘটনা আল্লাহ বিশ্ববাসীর জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এখনো এখনো কিছু কিছু নিদর্শন আল্লাহ পৃথিবীর মানুষদেরকে চোখ খোলার জন্য আল্লাহ রেখে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, পাকিস্তানের করাচি থেকে 3 কিলোমিটার দূরত্বে একজন মহিলার মৃত্যু হয়েছে। ওই মহিলার হাতের মধ্যে নেল পালিশ ছিল। হাতের মধ্যে কি ছিল? নেল পালিশ ছিল। পায়ের মধ্যে নেল পালিশ ছিল। চুল কলপ করত। ও ভাইয়েরা, চুল যারা কলপ করেন, হাতের মধ্যে পায়ের মধ্যে যে সকল মায়েরা নেল পালিশ করেন, ভুরু প্লাক করেন, দেখেন দৃষ্টান্ত। কবর দেওয়ার পরে দ্বিতীয় দিন থেকে কবর থেকে হাউমাউ হাউমাউ আওয়াজ আসে। ওই কবর মাইয়াতের মাকে স্বপ্নের মধ্যে দেখানো হলো, তোমার মেয়ের আঙ্গুলগুলি যতক্ষণ পর্যন্ত কেটে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তোমার মায়ের মেয়ের একটা গোসল ঠিক ছিল না। যারা নেল পালিশ দিয়ে গোসল করেন, গোসল ফরজ গোসল আদায় হয় না।
যারা চুলের মধ্যে কলপ করেন, ওটা ফরজ গোসল আপনার আদায় হয় না, কারণ কলপ দেওয়ার সাথে সাথে ওটা প্রলেপ তৈরি হয়ে যায়। মুসলমান বোঝার চেষ্টা করেন, এমনি কলপকে হারাম করা হয় নাই। চুল পাকা হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, আল্লাহর নবী বলেন দাড়ি পেকে যাওয়া, চুল পেকে যাওয়া এটা সম্মানের লক্ষণ। সুবহানাল্লাহ বল। দাড়িটাকে সুন্দর করার জন্য তোমরা মেহেদি ব্যবহার করো, সুন্নাত। সুবহানাল্লাহ, আরো সুন্দর লাগবে দেখেন মাশাআল্লাহ। কিন্তু এই জায়গায় যদি কলপ করতো ভাই, দেখেন তো সম্মান কি থাকতো? কথা বলেন না কেন? একটা খারাপ বিশ্রী দেখা যায় কি যায় না? যারা রেগুলার সেভ করেন ভাই, আল্লাহর কসম করে বলি, রেগুলার যারা সেভ করেন, সেভ করার সাথে সাথে আপনার দুইটা রোগ হবে। এক নাম্বার যৌবন শক্তি কমে যাবে, দুই নাম্বার চোখের দৃষ্টি শক্তি কমে যাবে। এই দুইটা রোগে বর্তমান 98% যুবকের আক্রান্ত। কথা জোরে বলেন ঠিক কিনা? দাড়িটা এটা একটা সম্মান। আমরা যে দাড়ি রেখেছি খারাপ লাগতেছে না? বরঞ্চ দাড়ি কাটলে মুরগি চোর মুরগি চোর লাগে। কথা বলেন না কেন? ফর্ম সেপ মারার পরে খেয়াল করে দেখবেন ওর দিকে তাকাইলে ওরে চোর চোর মনে হয়। কথা বলেন না কেন? রাগ করিয়েন না ভাই, একটা জিনিস মাথায় রাখা লাগবে, দাড়িটা যদি কেটে আপনি কবরের মধ্যে যান, যতই আমল করেন না কেন কবরের মধ্যে রাসূল আপনাকে রাসূলের টিমে নিবে না। এ যুবক ভাইয়েরা, যারা মনে করতেছো দাড়ি রাখলে মনে হয় বিয়ে হবে না, ভালো মেয়ে পাওয়া যাবে না, আমি বলতে চাই দাড়ি যে মেয়ে পছন্দ করে তার মাঝে সুন্নাতি গুণ আছে, যে দাড়ি পছন্দ করে না ওরে বিয়ে করলে কোনোদিন শান্তি পাওয়া যাবে না। এই জন্য দাড়ি রাখলেই বোঝা যাবে ওটা অরিজিনাল না ডুপ্লিকেট, ঠিক না? এ যুবক ভাইরা, দাড়ি রাখবো তো ইনশাল্লাহ। বিশ্বনবী কবরের পাশে দাঁড়ায় রইলেন, লম্বা সময় বিশ্বনবী দাঁড়ায় রয়েছে। জিবরাইল আমিন বলেন, ওগো নবীজি আপনি দাঁড়াইয়া আছেন কেন? জিবরাইলকে বিশ্বনবী ডাক দিয়ে বলছে, ও জিবরাইল, আমি দাঁড়িয়ে আছি এজন্য যাতে করে আমি দেখতে চাই আমার খাদিজা সওয়ালের জবাব দিতে পারে কি পারে না। কিন্তু কই সওয়ালের জবাব তো হয় না। সুবহানাল্লাহ বল। মুসনাদে আহমদ 1852 নম্বর হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লম্বা হাদিস সংক্ষিপ্ত আকারে বলি। মানুষের মৃত্যুর হালত হয় তিনটা, জোরে বলেন কয়টা? এক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কবরের মধ্যে সওয়াল জবাব ছাড়া জান্নাতি ঘোষণা দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এতদিন আপনারা জানতেন যে সওয়াল জবাব হয়, ঠিক না? কিন্তু এই হাদিস প্রমাণ করতেছে যে এক শ্রেণীর ইমানদার আল্লাহ তাদের সওয়ালের জবাব নেয় না, সাথে সাথে কবর রাখার সাথে কবরটা জান্নাতের বাগান বানায় দেয়।
দুই নাম্বার, এক শ্রেণীর মানুষের কবরে আল্লাহ সওয়াল জবাব নেয় না, বিনা হিসেবে কবরটা জাহান্নামের স্থান হয়ে যায়। আর তিন নাম্বার শ্রেণীর মানুষ যারা আমাদের মতো মুনাফিক, মাঝে মাঝে নামাজ পড়তে ভালো লাগে, মাঝে মাঝে মিথ্যা কথা বলতে ভালো লাগে, মাঝে মাঝে চুরি করতে ভালো লাগে, মাঝে মাঝে জেনা করতে ভালো লাগে। মানে কথা হলো ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে, এমন আছে না নাই? হিসাব এদের হবে, হিসাব এদের হবে যেদের ভালোটা বেশি না খারাপটা বেশি। আল্লাহর নবীর সামনে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি যে জন্য দাঁড়ায় আছেন ওই দৃশ্য আপনি দেখতে পাবেন না, একটু তাকায় দেখেন খাদিজার কবর। আল্লাহর নবী নূরের দৃষ্টি দিয়ে কবরের দিকে তাকায় দেখে যদ্দূর পর্যন্ত চোখ যায় আম্মাজান খাদিজার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। সম্মানিত ভাই আমার, দুই নাম্বার পয়েন্ট বলছি, এমন নারী নির্বাচন করা যা দ্বারা কল্যাণ হয়। আল্লাহর নবীর কল্যাণময় স্ত্রী ছিলেন খাদিজা। তিন নাম্বার পয়েন্ট সংক্ষিপ্ত আকারে বলি। তিন নাম্বার আজান দেওয়া। তিন নাম্বার কি? ডান কানে আজান, বাম কানে, বলেন বলেন মুখস্থ হয়ে যাবে। ডান কানে আজান, বাম কানে। এই তিন নাম্বার পয়েন্ট। এই পয়েন্টটা আমাদের বর্তমান সময়ে সিজারে যখন হাসপাতালে যখন হয় আজান ভুলে যায়, ঠিক না? বাড়িতে হলে লম্বা অনেক কিছু হয়, কিন্তু হাসপাতালে হওয়ার কারণে অনেক সময় আজান দেওয়া যায় না, ঠিক না? মুসলমান ভাইরা আমার, কেন আজান দেওয়া হয়? সে আসা মাত্র যখন আল্লাহু আকবার ধ্বনি তাকে শেখানো হয়, ওই বাচ্চা রুহের জগতে যখন ছিল তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে বলেছিল, সমস্ত রুহকে একখানে করেছিল। সূরা আরাফ 182 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নাই? সাথে বলেছিলাম ক্বালু বালা, আল্লাহ আপনি আমাদের প্রতিপালক। এই যে রব, যখন বান্দার কানের মধ্যে আজান দেওয়া হয় তখন সাথে সাথে ওই বান্দা আল্লাহর কাছে নিজেকে অবনির্মিত করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজানটা আরেক কারণে, হাদিসের ব্যাখ্যায় পাওয়া যায়, আজানটা আরেক কারণে, আমাদের একটা নামাজ বাকি, আজান হয়ে গেছে। আজান হয়ে গেলে নামাজ দ্রুত পড়া এটা জরুরি, ঠিক না? আজান হয়ে গেলে নামাজ দ্রুত পড়া জরুরি, ঠিক না বে ঠিক?